তো হ্যালো ফ্রেন্ডস, আজ সহজ পাঠ দ্বিতীয় শ্রেণীর অদ্যনাথ বাবুর অর্থাৎ দ্বিতীয় পাঠ শুরু করতে চলেছি, পেজ নাম্বার তিন। তো দেখো, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে, তার এই শল্যপুরের বাড়িতে। তাহলে আদ্যনাথ বাবুর কার বিয়ে হচ্ছে? কন্যার বিয়ে, অর্থাৎ তার মেয়ের বিয়ে হচ্ছে। কোথায়? শল্যপুর গ্রামে। কন্যার নাম শ্যামা। তাহলে আদ্যনাথ বাবুর মেয়ের নাম কি? শ্যামা। আচ্ছা, বরের নাম বৈদ্যনাথ। বরের নাম বলতে যার সাথে বিয়ে হচ্ছে, মানে আদ্যনাথ বাবুর মেয়ের যার সাথে বিয়ে হচ্ছে তার নাম কি? বৈদ্যনাথ। বরের বাড়ি অহল্যা পাড়ায়। তিনি আর তার ভাই সৌম্য পাটের ব্যবসা করেন। তার এক ভাই ধৌম্যনাথ কলেজে পড়ে আর রম্যনাথ স্কুলে। আচ্ছা, এখান থেকে তাহলে প্রশ্ন আসতে পারে যে আদ্যনাথ বাবুর মেয়ের নাম কি? শ্যামা। আদ্যনাথ বাবুর বাড়ি কোথায়? শল্যপুরে। আচ্ছা, আদ্যনাথ বাবুর মেয়ে স্বামীর নাম কি, অর্থাৎ বরের নাম বৈদ্যনাথ। আচ্ছা, বৈদ্যনাথের বাড়ি কোথায়? অহল্যাপাড়ায়। তার ভাইয়ের নাম কি? সৌম্য। তারা দুজন অর্থাৎ বৈদ্যনাথ। আচ্ছা, আদ্যনাথ বড় ভালো লোক, দান ধ্যান পুণ্য কাজে তার মন, দেশের জন্য অনেক কাজ করেন, সবাই বলে তিনি ধন্য। আদ্যনাথবাবু তার ভৃত্য অর্থাৎ ভাই সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন। আদ্যনাথবাবুর ভাইয়ের নাম কি? সত্য। সত্যকে আমার কাছে পাঠিয়েছিলেন, আমার বলতে লেখক। আমি বলেছি তার কন্যার বিবাহে অবশ্য অবশ্যই যাব। এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে, চাষিরা এবছর ভালো শস্য পেয়েছে, তাই তারা ভিড় করে এসেছে। ভিতরে ঢুকি সাধ্য কি, অগত্যা বাইরে বসে আছি। দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, কেউ বা ব্যাট বল খেলছে। নিত্যশরণ ওদের ক্যাপ্টেন। আচ্ছা, এখান থেকে কি প্রশ্ন আসতে পারে? আদ্যনাথ বাবুর পরিচয় দাও। আচ্ছা, আর কবি আদ্যনাথ বাবুর বাড়িতে এসে কি দেখতে পাচ্ছেন? বাদ্য বাজছে, চাষিরা এসে বাড়িতে ভিড় করছে। কেন ভিড় করেছে? ভালো শস্য ফল শস্য হয়েছে, ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে। আচ্ছা, ছেলেরা খুশি হয়ে নৃত্য করেছে, নৃত্য মানে নাচ, কেউ বা ব্যাট বল খেলছে। ওদের ক্যাপ্টেন কে? যারা অদ্যনাথ বাবুর বাইরে বাড়ির বাইরে খেলা করছে বা ব্যাট বল খেলছে তাদের ক্যাপ্টেনকে নিত্যশরণ। ঠিক আছে, এখান থেকে তাহলে কি কি প্রশ্ন আসতে পারে? অদ্যনাথ বাবুর বাড়িতে কার বিয়ে? তার কন্যা। তার কন্যার নাম কি? শ্যামা। আচ্ছা, শ্যামার যার সাথে বিয়ে হবে তার নাম কি? বৈদ্যনাথ। তার বাড়ি কোথায়? অহল্যাপাড়ায়। আচ্ছা, বৈদ্যনাথ আর তার ভাই কিসের ব্যবসা করেন? পাটের ব্যবসা করেন। তার এক ভাই সৌম্যনাথ কলেজে পড়ে, অর্থাৎ তার এক ভাই ধৌমনাথ কলেজে পড়ে, অর্থাৎ সৌম্যর, আর রোমন রম্যনাথ স্কুলে পড়ে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আজ এতটাই থাক, পরের দিন হাট কবিতাটা শুরু করব, ঠিক আছে।